কেমন লাগছে আজকের আয়োজন? ভালো লাগছে? এই ধরনের আরো আয়োজন কি হবে? আরো আয়োজন কি হওয়া দরকার? প্রিয় উপস্থিতি, আমাদের এই আয়োজনের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা যেটা বলেছিলাম যে আমাদের ক্যাম্পাস একটি মাল্টিকালচারাল ক্যাম্পাস। এখানে সকল ধরনের চর্চা, যে যেই আদর্শকে লালন করে, যে যেই সংস্কৃতিকে লালন করে, প্রত্যেকটা সংস্কৃতিকে আমরা অ্যাড্রেস করতে চাই এবং প্রত্যেকটা সংস্কৃতিকে তা নিজের মধ্যে যাপন করার যে সুযোগ প্রত্যেক মানুষ চায়, সেই মানুষটাকে আমরা সেই সুযোগটা আমরা করে দিতে চাই। সেই জায়গা থেকে আমরা যেরকম শবে মেরাজ আয়োজন করেছি, আমরা যেরকম সিরাত মাহফিল আয়োজন করেছি, সিরাত সন্ধ্যা আয়োজন করেছি, যেরকম অন্যান্য ধর বিভিন্ন বিষয় আয়োজন করেছি, ঠিক তেমনই আমরা কিন্তু পূজাকে কেন্দ্র করেও বিভিন্ন আয়োজন করেছি। আমরা কনসার্টও করেছি, আমরা সাহিত্য পত্রিকাও বের করছি, আমরা বিভিন্ন লেখালেখির প্রতিযোগিতাও করছি। তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীকে আমরা চাই যে আমাদের যে স্বল্প সময় আপনারা যে দায়িত্ব দিয়েছেন, প্রত্যেকটা শিক্ষার্থীকে আমরা এখানে কানেক্ট করতে চাই। আশা রাখবো আমাদের যে লড়াই, বাংলাদেশের সংস্কৃতির যে রাজধানী, বাংলা ভাষা ও সংস্কৃতির যে রাজধানী, গত পনেরো ষোলো বছর ধরে বা তারও পুরো দীর্ঘকাল ধরে যে একটি নির্দিষ্ট দেশের একটি শহর কেন্দ্রিক গড়ে উঠেছিল, সেই বলয়টা আমরা ভাঙতে চাই এবং সেই বলয় ভেঙে বাংলা ভাষা ও সংস্কৃতির প্রাণকেন্দ্র হিসেবে আমরা ঢাকাকে প্রেজেন্ট করতে চাই। এই লড়াই আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন কি? যদি কোনো বিপদ আসে, যদি কোনো ঝড় আসে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা আমাদের পাশে থাকবেন তো? এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই আয়োজনে আয়োজনটি আয়োজন করতে যারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে আমার ছোট ভাইদের মধ্যে সাইমুম, আমিন, তারপরে আফফান, তারপরে সালমান, ইরহাম, রিয়াদ, এ ধরনের অনেক, সবার নাম বলা যেতে পারতো। তারপরে হচ্ছে সাইমুম, আশফাক, তারপরে হচ্ছে সবাই, এরকম যারা পরিশ্রম করেছেন সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যিনি এই প্রোগ্রামটি আয়োজন করার পিছনে সব থেকে বেশি আমাকে সহযোগিতা করেছেন, সাপোর্ট দিয়েছেন, যদিও অনেকেই এ ধরনের প্রোগ্রাম হোক বা না হোক এরকম মত দ্বিমত আছে, এরকম একটি জায়গায় সব থেকে বেশি আমাকে যিনি সাপোর্ট করেছেন এবং এই প্রোগ্রামটি আয়োজন করার ক্ষেত্রে যাবতীয় বিষয়গুলো আমাকে সহজেই পাইয়ে যাইতে এবং ব্যবস্থাপনা করতে যেই প্রয়োজনীয়তা দরকার ছিল, যেই লজিস্টিকটা দরকার ছিল, যেটি সরবরাহ করতে সবথেকে বেশি যিনি সহযোগিতা করেছেন তিনি আমাদের ডাকসুর ভিপি জনাব সাদিক কায়েম, তাকে সহ ডাকসুর অন্যান্য যে সকল নেতৃবৃন্দ আমাদের এই প্রোগ্রাম আয়োজন ক্ষেত্রে সবথেকে বেশি সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেককে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আরও কৃতজ্ঞতা জানাই, আপনারা জানেন যে টিএসসিতে কোনো প্রোগ্রাম হলেই এখানে যে শব্দ দূষণ হয়, এর মাধ্যমে আমাদের পাশে যে দুটি নারী হল আছে তাদের একটা হিউজ একটা মানে সমস্যার মধ্যে তাদের পড়তে হয় প্রতিনিয়তই। তো সেই জায়গা থেকে আমরা প্রতিনিয়তই হলের সাথে কমিউনিকেট করে আমাদের সাউন্ডটা কতটা কমানো দরকার, কতটা বাড়ানো দরকার, সেই ক্ষেত্রে আমরা কমিউনিকেটগুলো করছিলাম। এক্ষেত্রে আমাদেরকে যারা যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে রোকেয়া হলের কার্যনির্বাহী সদস্য মুনতাহা ইসমাইল ঈশা, সাহিত্য সম্পাদক মাহিয়া বিনতে মামুন, তারপরে শামসুন্নাহার হল সংসদের তাশরুফা আপা, সামিয়া মাসুদ মোমো আপা সহ আরও যারা যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই। পাশাপাশি আজকের এই প্রোগ্রামের প্রাণ ভ্রমরা যারা আপনারা শর্ট নোটিশের মধ্যে, গতকালকে আমরা তার আগের দিন ঘোষণা করেছি, এর মধ্যেই এই স্বল্প সময়ের মধ্যে আপনারা যে এই বিশাল জনসমুদ্র এখানে সৃষ্টি করেছেন এবং কাওয়ালির সুরে সুরে আপনারা যে জনসমুদ্রে হিল্লোল তুলেছেন, এই কারণে এই প্রোগ্রাম সফল হওয়ার সবটুকু কৃতিত্ব আপনাদের। এজন্য আপনাদের কাছে সবাই পরস্পরের জন্য একটা জোরে একটা করতালি দেই। পাশাপাশি যে সকল শিল্পীরা আমাদেরকে শর্ট সময়ের মধ্যে আমাদের এই প্রোগ্রামে আসার ব্যাপারে আশা ব্যক্ত করেছেন তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই। বিশেষ করে নাদিম কাওয়াল, ফাহিম ফয়সাল এবং তার দল, জাগরণ শিল্পী গোষ্ঠী, আহনাফ আদিল শাফি সহ আরও যারা যারা পারফর্ম করেছে, আমাদের অনেক সুন্দর মন্ত্রমুগ্ধের মতো কোরআন তেলাওয়াত করেছেন আব্দুল্লাহ আল জাওয়াদ সহ আমাদের প্রোগ্রামটা উপস্থাপনা করেছেন একেবারে নান্দনিকভাবে, কখনো কবিতা কখনো গানের ছন্দ মিলিয়ে মিলিয়ে এত সুন্দর করে নান্দনিকভাবে উপস্থাপন করেছেন আমাদের ফাহমিদ ভাই, তাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই। এবং পাশাপাশি আরও যারা যারা কাজ করেছেন, যাদের নাম বলতে পারিনি হয়তো ভুলে গিয়েছি, প্রত্যেকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিশেষ করে যাদের কারণে আমরা এই আয়োজনটি সফল করতে পেরেছি তাদের প্রতি আমরা ঋণ স্বীকার করতেই হবে। বিশেষ করে আমাদের জুলাই শহীদরা, দুই সহস্রাধিক শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা আজকের এই কাওয়ালি কনসার্টটা আয়োজন করতে পেরেছি। আমরা আশা করি এই যে আমাদের যাত্রার সূচনা হয়েছে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, এর যাত্রা থামবে বাংলা ভাষা ও সংস্কৃতির রাজধানী এবং প্রাণকেন্দ্র হিসেবে ঢাকাকে এস্টাবলিশ করার মাধ্যমে। এবং আমরা এই লড়াইয়ে সফল হব। হাদি ভাইয়ের রেখে যাওয়া অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করব। আপনারা সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন তো? আমরা একটা স্লোগান তৈরি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দিয়েছি তো রক্ত, হাদি দিছে রক্ত, আরো দেব রক্ত, হাদি দিছে রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, হাদির মতো বাঁচতে চাই, লড়াই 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 চাই, হাদির মতো বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমি আরো কৃতজ্ঞতা জানাতে চাই যাদের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাওয়ালির সূত্রপাত হয়েছে, সেই সিলসিলা শিল্পী গোষ্ঠী এবং সেই প্রোগ্রামে যারা আয়োজক ছিলেন দুই হাজার বাইশ সালে যে প্রোগ্রামে ছাত্রলীগ নৃশংস হামলা পরিচালনা করেছিল, সেই প্রোগ্রামের আয়োজক যারা ছিলেন সালেহউদ্দিন সিফাত ভাই, তারপরে আলামিন রাকিব তনয় ভাই, আকরাম ভাই সহ জাহিদ ভাই সহ আরও যারা যারা ছিলেন প্রত্যেকের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং প্রত্যেকের প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় তো বটেই, বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি অকৃত্রিম ঋণী হয়ে থাকবে। আমরা তাদের সেই ঋণ শোধ করতে চাই। তারা যেই সংস্কৃতিকে এস্টাবলিশ করতে চেয়েছিলেন, পুনঃপ্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, সেই সংস্কৃতি বাস্তবায়নের মাধ্যমে আমরা সেই আমাদের যাদের রক্ত ঝরেছিল সেদিন, সেই শহীদের সেই তাদের রক্ত এবং আমাদের জুলাই চব্বিশ শহীদের রক্ত এবং শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের রক্তের প্রতি শপথ গ্রহণ করে আমরা বলছি, এই কালচারাল ফ্যাসিস্টদের শেষ পরিণতি না দেখার আগ পর্যন্ত বাংলা ভাষা ও সংস্কৃতির রাজধানী প্রাণকেন্দ্র ঢাকার হাতে ফিরিয়ে না আনার আগ পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। সবাইকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আবারও সবাইকে সবাইকে অশেষ অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এখন আমাদের আজকে আপনারা জানেন পবিত্র শবে মেরাজ, সেই শবে মেরাজ উপলক্ষে আমরা এখানে হামনাত পরিবেশন করেছি, আমরা আমাদের কাওয়ালি সন্ধ্যাও হয়েছে, পাশাপাশি আজকে আমাদের নবাব স্যার সলিমুল্লাহর মৃত্যুবার্ষিকীও এটিকে স্মরণ করে আমরা মিলাদ মাহফিলের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটি সমাপ্ত করব। মিলাদ পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি নাফসের পরিচালক ফাহিম ফয়সাল ভাইকে।